আচ্ছা, তাহলে দেখো, গত ক্লাসে আমরা অনুশীলনের কয়েকটা অঙ্ক দিছিলাম, তাই না? তার মধ্যে তিনটা অঙ্ক পারছো, পরের তিনটা একটু ঝামেলা হয়েছে, তাই না? তো পরের তিনটার মধ্যে চার নাম্বার অঙ্কটা ছিল এটা। কি ছিল? এক বাই সাত এবং এক বাই এগারো। হ্যাঁ, এটা যদি বের করতে যাই তো এইটা আর এইটা গুণ করতে করতে গুণিত গুণনীয়ক বের করতে করতে টোটাল মনে হয় এর ষাটটা বের করা লাগবে, এর এগারোটা বের করা লাগবে, বা এর এগারোটা বের করা লাগবে, এর ষাটটা বের করা লাগবে, এত দূরে যায় মিলবে। হ্যাঁ, একটু ঝামেলাযুক্ত কাজ। কি ঝামেলাযুক্ত কাজ। তো এইটাকে সহজ পদ্ধতিতে তোমাদের ওই বইয়ের মধ্যে একটা ছক আকারে কিছু নিয়ম দিছিল। হ্যাঁ, ওইটা আবার ছিল এইরকম যে প্রথমে এই দুইটাকে কি করতে হবে, সমহর করতে হবে। কি করতে হবে? সমহর, মানে এক বাই সাত, এক বাই সাত গুণন এগারো, আবার উপরে এগারো দিয়ে সমান কত আসলো? উপরে আসলো এগারো আর নিচে আসলো সাতাত্তর। একই ক্ষেত্রে এটারও সমহর করতে গেলে কি হবে? এক বাই এগারো সাত আট বলো তো। এবার এটাকে সমহর করতে গেলে এখানে কত দিয়ে গুণ করা লাগবে? না, এটার নিচে সমহর মানে সমান হর, তাহলে এটা এখানে হর আছে সাতাত্তর, এখানে এগারোকে আবার সাতাত্তর বানাইতে গেলে কত দিয়ে গুণ করব? সাত দিয়ে গুণ করব। তাহলে আমার দুইটাই সমহর হয়ে যাবে। কি হয়ে যাবে? সমহর হয়ে গেল। মানে এই সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটার এইটা এবং এইটা, এই দুইটার গসাগু করতে হবে। কি করতে হবে? গসাগু করতে হবে। এখন এখন এগারো ও সাত এর গসাগু কি, যেহেতু এদের গসাগু নির্ণয় করছি, গসাগু সমান হবে এক। এক কেন হবে? কারণ এগারো আর সাতের মধ্যে কোনো কমন ফ্যাক্টর নাই, কমন উৎপাদক নাই। ঠিক আছে, তাহলে আমরা কি বলতে পারি? অতএব নির্ণেয় নির্ণেয় গসাগু হবে, নির্ণয় গসাগু হবে এই গসাগু বাই সমহর, গসাগু বাই সমহর। আর আমরা যেভাবে শিখছিলাম সহজ একটা নিয়ম, সেটা হচ্ছে কি, এই এই গসাগুর ক্ষেত্রে গসাগুর ক্ষেত্রে জাস্ট ইকুয়াল দিয়ে লিখবো কি, উপরে লিখবো গসাগু আর নিচে লিখবো লসাগু। কি, উপরে যেহেতু গসাগু আছে তাই লবের গসাগু, নিচে যেহেতু লসাগু আছে তাই হরের লসাগু। তাই হয় কি না? দেখো তো এখানে এই দুইটা ভগ্নাংশের এক বাই সাত এবং এক বাই এগারো। তো এবার বলো এক আর একের গসাগু কত?
এক আর একের গসাগু এক, এক আর একের গসাগু এক। আর সাত আর এগারোর লসাগু, সাত আর এগারোর লসাগু সাতাত্তর। সহজ নিয়ম। হ্যাঁ, এইভাবে অ্যান্সারগুলো তোমরা কিন্তু মুখে মুখেও বলতে পারবা। যেমন পরের অঙ্কগুলো কি আছে, পরের অঙ্কগুলো আছে পাঁচ নাম্বারটা দেয়া আছে কত কত হাফ, এক বাই এক বাই দুই, তারপরে এক বাই তিন এবং এক বাই চার। এটার অ্যান্সার মুখে মুখে বলা যাবে না, ওই নিয়ম দিয়ে যাবে। হ্যাঁ, ইয়ে, এদিকে তাকাও সাদাত, ওই নিয়ম দিয়ে যদি বলতে পারি তাহলে কি হবে, গসাগু সমান হবে এদের এক এক এক, এদের গসাগু কত এক, আর দুই তিন এবং চার এর লসাগু কত? মুখে মুখে লসাগু বের করার নিয়ম বলে দিই। মুখে মুখে লসাগু বের করার নিয়ম, আব্দুল্লাহ হামিম আব্দুল্লাহ দুজনে তাকাও, যে লসাগু বের করার ক্ষেত্রে সবসময় বড় সংখ্যাটার দিকে তাকিয়ে থাকবো, বড় সংখ্যাটার দিকে তাকিয়ে থাকবো। এবার দেখো এই বড় সংখ্যাটাকে এই বাকি ছোট সংখ্যাটা দিয়ে ভাগ যায় কিনা, বড় সংখ্যাটাকে বাকি ছোট দুইটা সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা, দুই দিয়ে ভাগ যায়, যায়, দুই দিয়ে চারকে ভাগ যায়, তিন দিয়ে কিন্তু চারকে ভাগ যায় না। তাহলে এইটাকে আরো এক গুণ বাড়াবো, চারকে এক গুণ বাড়াই দিব, বাড়াই দিলে কত হয়? আট হয়। এখন দেখো আবার আটকে কি এই দুই দিয়ে বা তিন দিয়ে দুইজনকে দিয়ে ভাগ যায়? উভয়কে দিয়ে যাচ্ছে না। আরো এক গুণ বাড়াবো, বারোকে চারকে আরো এক গুণ বাড়ালে কত হবে? বারো। কত হবে? বারো হবে। এবার দেখো তো এই বারোর এর গুণিতক বের হলো বারো। এবার এই বারোটাকে বারোটাকে আট দিয়ে গেল না, বারো দিয়ে যাচ্ছে কিনা? দুইটা দিয়েই ভাগ। বারোকে এই বারো সংখ্যাটাকে এইটা এবং এইটা এই দুইটাকে দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা, নিঃশেষে বিভাজ্য হচ্ছে কিনা? দুই দিয়ে বারোকে ভাগ দিলে হয় ছয়, তিন দিয়ে বারোকে ভাগ দিলে হয় চার, মানে নিঃশেষে বিভাজ্য হচ্ছে, নিচে আর ভাগফল ভাগশেষ থাকছে না, নিচে আর ভাগশেষ থাকছে না। তাহলে সহজে দেখেই লসাগু বের করার নিয়ম এটাই। লসাগু লসাগু বের করার সময় বের করার সময় সবসময় কোন দিকে তাকাবো? বড় সংখ্যার দিকে। আর ঠিক কি বের করছে এটা লসাগু না? হ্যাঁ, লসাগু বের করার সময়। আর গসাগু বের করার সময় ঠিক উল্টোটা করতে হবে, পরে আরেকবার শিখবো। হ্যাঁ, ছোট দিকে, ওই ছোট দিকে থাকবে। তাহলে এটা হলো বারো অ্যান্সার। হ্যাঁ, অ্যান্সারটা যদি বলতে পারো তাহলে গুণ গুণনীয়ক দিয়েও বের করতে কোনো সমস্যা হবে না, তুমি জানতে পারবা যে কত দূরে যায় মিলবে, তাহলে অত দূর পর্যন্ত গুণনীয়ক তুমি লিখতে পারবা, সন্দেহ থাকবে না। তারপরের অ্যান্সারটাও দেখো আমরা মুখে মুখে বলার চেষ্টা করি। যে ছয় নম্বরে কি দেওয়া আছে বলো তো আমাকে?
এক বাই পাঁচ, তিন বাই দশ, সাত বাই পনেরো। ঠিক আছে, তাহলে এবার গসাগু সমান কি হবে দেখা তো। গসাগু উপরে হরের উপরে লবের গসাগু কত হবে? উপরে লবের গসাগু কত হবে? লসাগুর গসাগুর দেখা নির্ণয় করার জন্য সব থেকে এই ছোট সংখ্যার দিকে তাকাবো। কি করব? সব থেকে ছোট সংখ্যার দিকে তাকাবো এবং কি দেখব যে এই ছোট সংখ্যা দিয়ে বাকি এই দুইটা সংখ্যাকে ভাগ করা যাচ্ছে কিনা। যাবে না? এক দিয়ে তো যাবেই। তাহলে গসাগু হচ্ছে এক। যদি ভাগ যায় তাহলে ওটাই গসাগু, যদি ভাগ যায় তাহলে ওটাই গসাগু। যেমন এইটা এইখানে দেখো যে দুই, তারপরে বত্রিশ, তারপরে মনে করো আরো একটা বড় সংখ্যা দিলাম এত। এটা যদি গসাগু বের করতে যাই ওইভাবে ওই নিয়মে বা ভাগের নিয়মে বিশাল লম্বা হবে, আর ডিভাইডেডের নিয়মে বা এইরকম নিয়মে যদি করি একটা লাইন হবে সর্বোচ্চ। কিন্তু আমরা মুখে মুখে যদি বলতে চাই তাহলে বলবো কি যে দুই দিয়ে এই বাকি দুইটা সংখ্যাকে ভাগ যায়, তাহলে এটাই গসাগু। হ্যাঁ, তারপরে মনে করো আরো একটা সংখ্যা আছে সাত, তারপরে মনে করো ছাপান্ন, আর মনে করো আঠাশ। হ্যাঁ, এইখানে এটার গসাগু কোনটা হবে? গসাগু হবে সাত। জাস্ট এইটা যদি চেঞ্জ হয়ে যেত, এখানে যদি জাস্ট সাতাশ দিয়ে দিতাম, তখন আর গসাগু কি সাত হতে পারতো? কি সাত হতে পারতো না। তখন এই ছোট সংখ্যাটা যেটা আছে এটার এক গুণ কমায় দাও, এটার এক গুণ কমায় দাও। সাতের সাত থেকে এক গুণ কমায় দাও মানে সাতকে সাত দিয়ে ভাগ করে দেওয়া, সাতকে সাত দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হলো? সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হলো। তখন ওই এক দিয়ে কিন্তু বাকি তিনটা সংখ্যাকেই ভাগ যায়। আর একটা উত্তম উদাহরণ দিলে আরো ভালো বুঝবা। যেমন মনে করো যে এখানে আছে তিন ছয়, এখানে আছে ছয়, আর এখানে মনে করো আঠাশ, আর এখানে মনে করো বারো। এইটার গসাগু কত হবে এখন? সব থেকে ছোট সংখ্যার দিকে তাকাবো প্রথমত, কিন্তু ছোট সংখ্যা দিয়ে কি এই দুইটা সংখ্যাকে ভাগ যায়? যায় কি? একটাকে যায়, একটাকে যায় না। কোনটাকে যাচ্ছে? এটাকে যাচ্ছে, কিন্তু এটাকে যাচ্ছে না। হামিম, কোনটাকে যাচ্ছে কোনটাকে যাচ্ছে না?
যাচ্ছে। তো এবার বলো যে ছয়কে এক গুণ কমাই দিই না, আচ্ছা ছয়, আচ্ছা ওইভাবে না হয় ছয়কে যদি আমরা দুই বা প্রথমত কত দিয়ে ভাগ করব? দুই দিয়ে ভাগ করি। কত দিয়ে? দুই দিয়ে ভাগ করে দেখো কত আসে, তিন। তিনের তিন দিয়ে কি বাকি দুইটাকে ভাগ করা যায়? যায় না। আচ্ছা দুই তিন দিয়ে ভাগ করে হলো না, এবার তিন দিয়ে ভাগ করে দেখি ছয়কে, ছয়কে তিন ভাগ করলে কত হয়? দুই হয়। এবার দুই দিয়ে তিনটাকে যায় কিনা দেখো তো, তিনটাকে যদি যায় তাহলে দুই হচ্ছে গসাগু। বুঝলা? ক্লিয়ার? গসাগু লসাগু মুখে মুখে বের করার নিয়ম। আচ্ছা তাহলে এই তিনটার লসাগু বলতে হবে, হামিম অ্যান্সার বলবে। হ্যাঁ, লসাগু নির্ণয় করার ক্ষেত্রে লসাগু বলেছি, লসাগু নিয়ম কি বললাম একটু আগে? লসাগুর ক্ষেত্রে উল্টোটা না, ওটা হচ্ছে গসাগুর ক্ষেত্রে,
তাহলে বড়টা
এটা হলো গসাগুর নিয়ম।
পনেরো, তাহলে কোনটা?
এখন দেখো বড়টার দিকে তাকাবো, তাই না? বড়টার দিকে তাকানোর পরে এখন দেখো যে বাকি এই দুইটা সংখ্যা দিয়ে পনেরোকে ভাগ করা যায় কিনা, যায়? যাচ্ছে না। তাহলে একে এক গুণ একটু বাড়াই, তিরিশ হবে। এবার তিরিশকে যায় কিনা? যায়, তাহলে তিরিশ লসাগু। হিসাব কি বুঝলা? এবার ক্লিয়ার হলা? আচ্ছা মনে থাকবে তো আজীবন ইনশাল্লাহ। আচ্ছা তারপরে দেখো আটষট্টি, হ্যাঁ আটষট্টি, গুণিতক খুঁজি, গুণিতক খুঁজি, গুণ করে করে যা বের হয় তাই কি গুণিতক। হ্যাঁ তোমাদের বইয়ের মধ্যে হাফ দিয়ে হাফের একটা গুণিতক বের করেছে হয়তো আটষট্টি পৃষ্ঠায়। হ্যাঁ চিত্র তিন পয়েন্ট চারে হাফের গুণিতক বের করছে। পরের পৃষ্ঠায় চলে আসো, এটা বুঝতে আর বাকি থাকবে না। আর গুণিতকটা বের করে এখানে যোগ করে করে বুঝাইছে একদম বাচ্চার নিয়মে। কি একদম বাচ্চার নিয়মে। জাস্ট এখানে এখানে কি করছে দেখো, প্রথমে একটা হাফ নিছে, পরে দুইটা হাফ যোগ করে করতে বলছে, পরে তিনটা হাফ যোগ করতে বলছে, পরে পাঁচটা হাফ যোগ করতে বলছে, এইভাবে এইভাবে যোগ করে করে। তার থেকে সহজ উপায় হচ্ছে এই যে গুণ করে। পরের পৃষ্ঠায় চলে আসো, সত্তর পৃষ্ঠায়। সত্তর পৃষ্ঠায় কি, যে সত্তর পৃষ্ঠায় আমরা কি করব, জাস্ট গুণ করব। এর আগে আমরা গুণনীয়ক নির্ণয় করার ক্ষেত্রে ভাগ করছিলাম, এখানে গুণিতক নির্ণয় করার ক্ষেত্রে কি করছিলাম?
আমার কোশ্চেন হলো কোনো কিছুকে হাফ দিয়ে গুণ করলে ওটা অর্ধেক হয়, তাহলে হাফকে হাফ দিয়ে গুণ করলে ওটা আবার
হ্যাঁ হয়তো এক বাই চার হবে,
মানে ওটা ভাঙতে থাকবে, ছোট হতে থাকবে।
হ্যাঁ ছোট হতে থাকবে।
তো এখানে যে আবার যোগ করে গুণ করা বোঝাচ্ছে,
কোথায় যোগ করে?
হাফ আর হাফ যোগ করতে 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 তারপর এতকে কাহিনী চেয়ে গুণ করে দিব।
আচ্ছা, দুইটা গুণ করে দিতে হবে,
কিন্তু কথা হলো হাফকে হাফ দিয়ে গুণ করলে তো অর্ধেক আসার কথা।
অর্ধেক আসার কথা। আচ্ছা, চিত্রটাতে এখানে মেনলি কি বুঝাইছে? ছক পূরণ করার ক্ষেত্রে বিশটি খণ্ড বসাও, এর পরিপ্রেক্ষিতে নিচে ছক পূরণ করো। হাফ আর হাফ যোগ করলে এক হয়, কিন্তু গুণ করলে,
এক বাই চার।
তো আমরা এখানে গুণ করছি, আর যোগের সংক্ষিপ্ত রূপিত গুণ, দুইটা হাফ আমাদের যোগ না করে ওটার সাথে দুই গুণ করব। ক্লিয়ার? আচ্ছা, হ্যাঁ, পরে কিন্তু গুণ করছে, এক গুণ দুই গুণ তিন গুণ, পরের ছকগুলো কিন্তু ওটাই, তিনের বেলায় তিন গুণ, দেখতে পাচ্ছ কি? যদিও অন্ধকার। হ্যাঁ, আচ্ছা, গুণিতক বের করার নিয়ম এভাবে আলাদা আলাদা তিন পয়েন্ট বারো নম্বর ছক, পরের পৃষ্ঠায় চলে যাও। এই ছকটা পূরণ করতে পারবা তোমরা? তিন পয়েন্ট বারো নম্বর ছক, দশটি করে গুণিতক বের করতে বলছে, করতে পারবা না? এটা হোমওয়ার্কেও থাকবে। হ্যাঁ, এটা হোমওয়ার্কও থাকবে, বইয়ে করবা না কোথায় করবা? খাতায় করলে আরো বেটার। আচ্ছা, খাতায় করবা তাহলে, সবাই খাতায় করবা। আচ্ছা, এবার সাধারণ গুণিতক বের করার পদ্ধতি আমাদের বাহাত্তর নম্বর পৃষ্ঠায়। এভাবে দুইটা ভগ্নাংশের গুণিতক বের করে কমন নিচ্ছি। এখানে গোল করলে সর্বপ্রথম গোল করতে পারবো হাফে, কোথায়? হাফ, তারপরে একে। এখানে গোল করে দেখায়নি কিন্তু, দেখাইছে? দেখায়নি। প্রথমে হাফ, দেখো উপরেরটা তৃতীয় নাম্বারে আর দ্বিতীয়টার চতুর্থ নাম্বারে যায় হাফ আছে সংখ্যা ভগ্নাংশে, পাইছো দেখতে? হ্যাঁ, আচ্ছা। আর এবং কি এটা মিলার বিষয় কি, উপরেরটা যেমন দেখো দুই ঘর পর পর মিলছে, নিচেরটা তেমন চার ঘর পর পর মিলছে, এটাই মিলবে, এভাবেই মিলে, এভাবেই চলতে থাকে, একটা অনুপাতে চলতে থাকে। তাহলে এখানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটা হবে? হাফ। লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু, লসাগু হাফ। তো এখানে একটা গন্ধ পাওয়া যায় কি, দেখো তো হাফটা আসেছে যে, হাফটা যে এসেছে এক বাই ছয় আর এক বাই আট,
নিচে দুইটার গসাগু,
এক বাই ছয় এবং এক বাই আট, এদের এদের গসাগু আসছে কি না লসাগু, লসাগু আসছে কি?
নিচে দুইটার
লসাগু সমান আসছে হাফ।
তো কি এক আর এক কি করলে এক হয়? লসাগু করলেও হয়, গসাগু করলেও হয়। তো এইবার দেখো যে লসাগু গসাগুর ক্ষেত্রে, এখন লসাগুর ক্ষেত্রে এখন ছয় আর আট কি করলে দুই হয়? বিয়োগ করলেও কিন্তু হয়, কিন্তু এখানে কি করতে হবে? লসাগু গসাগু সমান লসাগুই করছি এবং কি গসাগু করছি। তো এইখানে দেখো ছয় আর আটের গসাগু দেখেই বের করার নিয়মটা কি? ছোট সংখ্যার দিকে তাকাবো, ছোট সংখ্যাকে অর্ধেক করে তিন হচ্ছে, তিন দিয়ে যাচ্ছে না ভাগকে আটকে, তিন দিয়ে না ভাগ করে যদি দুই, তিন দিয়ে ভাগ করে দুই হয় তাহলে হয় দুই দিয়ে দুইজনকে ভাগ যাচ্ছে, তাই গসাগু দুই। সহজ অ্যান্সার। পরেরটাতে দেখো এখানে কয়েকটা বাহাত্তর পৃষ্ঠায় এইগুলার অ্যান্সার মুখে মুখে বলতে পারবে না। এক বাই তিন এবং এক বাই পাঁচ, এটা একটা, আর এক বাই পাঁচ এবং এক বাই ছয়, তারপরে আছে এক বাই তিন এবং এক বাই দশ। তাহলে এটার লসাগু হবে কি এক বাই, হ্যাঁ হ্যাঁ নিচে গসাগু, নিচে গসাগু, নিচে কি সাত আট গসাগু করছি, তিন আর পাঁচের গসাগু, তিন দিয়ে পাঁচকে ভাগ যায় না, তাহলে তিনকে একদম কমাই দিলাম, একে নিয়ে চলে আসলাম, তিনকে তিন দিয়ে ভাগ করে হয়ে গেল এক। গসাগুর নিয়মেই প্রথমে যে ছোট সংখ্যাটা আছে ওটাকে আগে এক দিয়ে ভাগ করে দেখব, যদি যায় তাহলে দিব, দুই দিয়ে ভাগ করে দেখব, যদি যায় তাহলে দিব, তিন দিয়ে যদি ভাগ করে দেবো, যদি যায় তাহলে দিব। আর তাহলে তিনকে এক দিয়ে ভাগ করে তিনই হয়, হয় না, তো তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হয়, এক দিয়ে আবার এই দুইটা সংখ্যাকে ভাগ যায়, তাহলে এক বাই এক, আর তাহলে লসাগু হবে এক। এদের গসাগু হবে, এদের লসাগু হবে কি? লসাগু হবে এক বাই এক সমান এক। এটা লসাগু হবে কি এক। ক্লিয়ার? আচ্ছা তারপরে দেখো এখন এখন পর্যন্ত উপরে আমরা লব একই পাইছিলাম, এক পাইছিলাম, লব কি ছিল? এক ছিল, কিন্তু বাহাত্তর পৃষ্ঠার ঠিকই নিচের ছকে দুইটা ভগ্নাংশ দিছে এক বাই চার এবং দুই বাই পাঁচ। এই দুইটা ভগ্নাংশের ক্ষেত্রে লবগুলো আলাদা আলাদা, লবগুলো আলাদা আলাদা, যদিও এখানে গুণিতক দিয়ে বের করেছে, আমরা সহজ নিয়মে দেখো কিভাবে বলে দিতে পারি অ্যান্সারটা। কি লিখতে পারি? দুই বাই পাঁচ। তাহলে এখন বলো লসাগু যেহেতু নির্ণয় করছি, লসাগু হইলে উপরে লসাগু, গসাগু হইলে উপরে গসাগু, লসাগু হইলে উপরে লসাগু। তাহলে উপরে এক আর দুইয়ের লসাগু কত?
এক আর দুই লসাগু দুই, লসাগুর ক্ষেত্রে বড় সংখ্যার দিকে তাকাবো তাই দুই, আর গসাগু হচ্ছে এক, তাহলে দুই। ঠিক আছে, এইভাবে চলে আসে। এবার বা তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় ওই আচ্ছা এখানে একটা আবার বাচ্চাদের অঙ্ক করাইছে, ছয় আর আটের লসাগু বের করতে শিখাইছে, দেখতে পাচ্ছ তিয়াত্তর পৃষ্ঠায়? হ্যাঁ, তোমরা অবশ্য বাচ্চাই আছো, বড় হওনি এখনো। আচ্ছা দেখো, তাহলে দেখো ছয় আর আটের গসাগু হচ্ছে গসাগু না লসাগু, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ও অ্যান্সার ঠিকই বলেছো। ছয় আর আটের গসাগু দুই, কিন্তু লসাগু হচ্ছে চব্বিশ, মানে আটকে দ্বিগুণ করলাম ষোলো, তাও হলো না, আটকে আবার তিন গুণ করলাম তিন আটে চব্বিশ, এখন চব্বিশকে তখন ছয় দিয়েও যাচ্ছে আট দিয়েও যাচ্ছে, অতএব লসাগু হচ্ছে চব্বিশ। আচ্ছা এখানে কথাটা এটা বুঝাইছে যে গুণিতকের ক্ষেত্রে মানে লসাগুর ক্ষেত্রে সবসময় কনিষ্ঠ মানে ছোট, কনিষ্ঠ মানে কি ছোট, লঘিষ্ঠ মানেও ছোট, তো লঘিষ্ঠ মানে ছোট, মানে ছোট গুণিতকটাকে আমরা লসাগু বলতেছি, ওই জিনিসটা এখানে বুঝাইছে তোমাদের। হ্যাঁ তিয়াত্তর নম্বর পৃষ্ঠা আশা করি ক্লিয়ার। তিয়াত্তর পরে এখানে চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় চলে আসো। এখানে নতুন একটা দুটো সংখ্যা এক বাই চার আর তিন বাই এগারো, এটার অ্যান্সার বলতে হবে। এক বাই চার, এক বাই চার এবং তিন বাই এগারো। শাহাদাত বলো তো এটার লসাগু কত হবে? এটার এটার লসাগু কত হবে? না লসাগু, লসাগুর ক্ষেত্রে কোন নিয়ম বললাম? লসাগুর ক্ষেত্রে বড় সংখ্যার দিকে তাকাতে হয়, তিন, লসাগু হলো তিন, আর গসাগু সবসময় ছোট সংখ্যার দিকে তাকাতে হয়। লসাগু সবসময় বড় সংখ্যা বের হয় না, তাই বড় সংখ্যার দিকে তাকাবা কি, আর গসাগু সবসময় কি ছোট সংখ্যা বের হয় না, এবং কি ছোট সংখ্যার যেটা ওটা থেকেও মাঝে মধ্যে ছোট বের হয়, হয় না? যেমন এইখানে আমরা একটু আগে করলাম ছয়, তারপরে আঠাশ আর বারো, এদের গসাগু যখন বের করছিল তখন গসাগু বের হয়েছিল দুই, দুই গসাগু দুই, যেটা কি না এদের সব থেকে ছোট সংখ্যাটা থেকেও ছোট না? হ্যাঁ ওটাই। তাহলে এখন চার আর এগারো এর গসাগু বের করব, তাহলে গসাগু বের করার নিয়মটা হবে কি, ছোট সংখ্যা দিকে তাকাবো, ছোট সংখ্যা দিয়ে এগারোকে ভাগ যায় না, তাহলে চারকে আরো চার ভাগ করে দাও, তাহলে এক হয়, এক দিয়ে প্রত্যেককে যায় তাহলে এক, এটা হলো গসাগু, এটাই হলো এদের লসাগু। তারপরে চলে আসো, আচ্ছা চুয়াত্তর পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় তোমাদের একটা ভুল আছে। হ্যাঁ পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় তিন বাই এগারো এর গুণিতকে দশ বা এগারো নাম্বার অঙ্কটা দেখো, এক লেখা আছে ওখানে, ওটা তিন হবে। তিন বাই পঁচাত্তর নাম্বার পৃষ্ঠার উপরের দিকে তিন বাই এগারো এর গুণিতকটা, ওইখানে দেখো শেষে কোনো একটা লাইনে এক লেখা আছে, ওটা তিন হবে। কারণ তেত্রিশ বাই এগারো মানে কি?
তিন।
তেত্রিশ বাই এগারো মানে কি হামিম? তিন না?
অবশ্যই।
এটা কনফিউশনে চলে যাবে অনেকে পড়তে গেলে, ঝামেলা হবে। বুঝতে পারছো? সাদা তোমাদের ঠিক করে দিছে, ঠিক করে দিছে কি বলেনি? পাইলা কি অঙ্কটা পাইলা কোথায়? ওটা কি হবে বলো তো? কেন তিন হবে কেন? কারণ তিরিশের পরে তো তেত্রিশই, তিন এগারো তেত্রিশ, তিনের ঘরের নামতা, তাহলে এটা ভুল আছে, ওখানে এক না হয়ে তিন হবে। তাহলে আর এদের এই যে গসাগু কত বেরোলো? তিনই বেরোলো না? লঘিষ্ঠ সাধারণ গুণিতক তিন বেরোলো। আচ্ছা, পঁচাত্তর শেষ। এবার দশমিক ভগ্নাংশের কি করে আমরা লসাগু গসাগু বের করব সেই বিষয়টা এখানে বোঝাচ্ছে যে আগে দশমিক ভগ্নাংশকে আমরা জাস্ট সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নেব। কি করব? সাধারণ ভগ্নাংশে। ভগ্নাংশ তো দুই প্রকার, একটা হলো দশমিক ভগ্নাংশ, একটা হলো সাধারণ ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ হচ্ছে যেই সংখ্যায় এভাবে দশমিক থাকে সেটা হলো দশমিক ভগ্নাংশ, আর যে সংখ্যা কি থাকে হরলব থাকে সেটা হলো সাধারণ ভগ্নাংশ। কি? আচ্ছা, তাহলে এইখানে একটা অঙ্ক আছে দেখো, এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচকে এই দশমিক ভগ্নাংশটাকে আমি এক দশমিক পাঁচকে দশমিক ভগ্নাংশ থেকে আর সাধারণ ভগ্নাংশে রূপান্তরের নিয়ম কি?
উপরে পাঁচ, নিচে দশ।
না, এটা তো এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ, তাই উপরে পনেরো আর নিচে হবে দশ। জাস্ট মানে কি দশমিকের জন্য একটা এক, দশমিকের পরের একটা অঙ্কের জন্য একটা শূন্য। ঠিক আছে? ওই এটা এখানে তাই করছি, দশমিকের জন্য একটা এক আর বাকি দুইটা শূন্য হয়েছে পরের দুইটা অঙ্কের জন্য। ঠিক আছে? আচ্ছা, এটাকে আবার কাটাকাটি করে ছোটও করা যায়। হ্যাঁ, আচ্ছা ছোট পরে করবো না হয়। আর এককে আবার এক, এক একটা দশমিক সংখ্যা, এক একও কিন্তু দশমিক সংখ্যা, তো একে আবার হরলব আকারে সাধারণ ভগ্নাংশ আকারে এভাবেও প্রকাশ করা যায়। হ্যাঁ, এইটা হয়ে গেল। যে কোনো দশমিক ভগ্নাংশকেই কিন্তু এভাবে করা যায়। পাঁচকে যেমন করা যায়, পাঁচকে কি করা যায়? পাঁচ বাই এক। বলো।
এককে যদি আমরা এক দশমিক শূন্য আকারে লিখি, তাহলে ওটাকে যদি আবার সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে উপরে হচ্ছে এক দশমিক শূন্য।
হুম হুম এককে বলো এক দশমিক শূন্য। এটা কি করবা, এই যে তুমি যদি এটা পরের শূন্যতার তুমি ভ্যালু নিতে চাচ্ছ বা বলতেছো যে হ্যাঁ আমি ভ্যালু এটা নিব, তাহলে তুমি এখানে কি লিখবা, এক লিখবা, দিয়ে কি লিখবা, এই শূন্যটাও নিবা, দশমিকের জন্য একটা এক আর শূন্য পরের একটা অঙ্কের জন্য একটা শূন্য, তাহলে দশ বাই দশ মানে কি এক, ঘুরে ফিরে তো তাই হচ্ছে। তাহলে ওই জন্যই দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই। আমি কি অসুস্থ লাগছে নাকি, নাকি মন খারাপ, ঠান্ডা লাগছে, কিছু পরে আসবে। আচ্ছা অনুশীলনীতে চলে আসছি, দেখো। আচ্ছা এইভাবে যদি দশমিক ভগ্নাংশকে যদি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারি, তাহলে তো সাধারণ ভগ্নাংশের নিয়মটা আমরা শিখে আসলাম এতক্ষণ ধরে, তাই না? তাহলে এইভাবে চার নাম্বার প্রত্যেকটাই করবা, এবং কি তারপরে চলে আসো সাত এবং আট নাম্বারে। সাত এবং আট নাম্বারে সাত নাম্বারটার এক আর দুই করে দেখাও তো আমাকে,
জাস্ট এমনি বললাম।
এমনি না, নিয়ম অনুসারে করো। সাত এক নাম্বার দেখো আমি করে দিচ্ছি কিভাবে নিয়ম অনুসারে করবা। এইটা সমান লিখবা, এটা সমান লিখবা দুই বাই দশ, দুই বাই দশ। পরেরটা লিখবা শূন্য দশমিক তিন, এটা লিখবা তিন বাই দশ। আচ্ছা এটার কি বের করছি আমরা, লসাগু। লসাগু যদি বের করছি তাহলে আমরা উপরে লসাগু করব, দুই আর তিনের লসাগু ছয়, আর নিচে হচ্ছে গসাগু কত হবে দশ। আর এটাকে আবার কাটাকাটি করা যায়, উপরে হবে তিন, নিচে হবে পাঁচ। বা এটি এখানে যদি অথবা আব্দুল্লাহ, অথবা তোমরা যদি এখানে এই জায়গাতেই ছোট করে ফেলো এটাকে, যে এক বাই পাঁচ লেখো, আর এটা তো তাই থাকছে, তাহলে এইটা আর এটার কিন্তু লসাগু এটাই হবে, কারণ দুই আর এক, তিন আর একের লসাগু তিন, আর দশ আর পাঁচের গসাগু হচ্ছে পাঁচ। পাঁচ গসাগু বলেছি, তাই ছোট সংখ্যার দিকে তাকাতে হবে, যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো, তবে দেখাই দিতে হবে। এবার দুই নাম্বারটা করো তোমরা। হলো, পারছো কি সাদাত? এক এককে এভাবে লেখো, এক বাই এক লেখো,
তাহলে ওই বিস্তারিত
এককে এক বাই এক লেখো, তারপরে হর লব আকারে করো। তিনকেও এভাবে লিখবা সাদাত, তিনকেও তিন বাই এক লিখবা, কারণ যে কোনো দশমিক পূর্ণ সংখ্যার যে কোনো দশমিক পূর্ণ সংখ্যার নিচে হর হিসেবে এক থাকে, এক থাকে।
হয়ে গেছে।
এত তাড়াতাড়ি? আচ্ছা, এটা সমান লিখবো দুই বাই দশ, শূন্য দশমিক তিন সমান লিখবো তিন বাই দশ, শূন্য দশমিক চার সমান লিখবো চার বাই দশ। এখন বের করতে বলছে গসাগু, তাহলে গসাগু হলে গসাগু এবং কি এইটা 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 এই তিনটার গসাগু হবে আমাদের এক, আর লসাগু হবে দশ। অ্যান্সার হয়ে গেছে। একটু ডিটেলস করবা, আমি এত শর্টকাটে লিখলাম, মানে কথাগুলো লিখবা যে ভগ্নাংশের লবগুলোর এখানে সূত্রটা মেনলি। আচ্ছা, সব পরিশেষে আমি জাস্ট সূত্র দুইটা একটু লিখে দিই, হ্যাঁ, যাতে করে সহজ হয়। যখন গসাগু বের করব, গসাগু, হ্যাঁ গসাগু হবে লব এর গসাগু, লবের গসাগু, আর এখানে লিখবো হর এর লসাগু। আর লসাগুর ক্ষেত্রে নিয়মটা হচ্ছে লসাগু সমান হবে লব এর লসাগু আর হরের গসাগু, উল্টোটা গসাগু। শেষ, আলহামদুলিল্লাহ, এই অধ্যায় শেষ। এই অধ্যায় আর কোনো ঝামেলা হওয়ার কথা না কারো। Subscribe our channels for more video.